Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন, আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। দুটো করে মাস নিয়ে আমরা রাশিফলের অনুষ্ঠান আলোচনা করি, কোন মাস ভালো কোন মাস খারাপ, এর মাধ্যমেই আমরা বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিই। আজকে আলোচনা করব আগস্ট এবং সেপ্টেম্বর 2025 কেমন যাবে। আর আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। এই বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কতটা ভালো ফল লাভ করবেন, এর বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতেই থাকছে। আমরা প্রথমে আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। আগস্ট মাসে আলোচনার ক্ষেত্রে যারা বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা আছেন, প্রথমেই বলবো কর্মক্ষেত্রে কিন্তু লাভের জায়গা আপনি দেখতে পাবেন, কারণ এই মাসটাই কর্মের দিক থেকে একটা লাভান্বিত হতে চলেছেন। আপনার যে কাজ আপনি করছেন, যে কঠোর পরিশ্রম আপনি করছেন, তার ভালো সুযোগ সুবিধা এই মাসে আপনি লাভ করবেন। এই মাসে আপনার কর্মক্ষেত্রে অবশ্যই শনির যে লাভ করে বিপরীতমুখী জায়গা, আপনাদের কঠোর পরিশ্রমের তুলনায় যতটা হয়তো আশা করবেন ততটা পাবেন না ফল, কিন্তু খুব খারাপও যে ফল পাবেন তা কিন্তু নয়। কিছু মতপার্থক্য থাকতেই পারে, তবে কঠোর পরিশ্রমের স্তরের তুলনায় কিছুটা দুর্বল ফল আপনি অবশ্যই পাবেন, কিন্তু ফল আপনি পাবেন। ঠিক আছে, দেখতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো ফল আশা করতেই পারেন, খারাপ ফলের কোনো চিন্তা করার প্রয়োজন নেই, কারণ এই মাস একটা অনুকূল জায়গা আপনাকে দিচ্ছে। যারা চাকরি করছেন এই মাসে ভালো জায়গা আপনি দেখতে পাবেন এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই নতুন কোনো কর্মজীবনে বৃদ্ধি আপনি দেখতে পাবেন, সেই শক্তিশালী সম্ভাবনা আছে। কাজের দিক থেকে দীর্ঘমেয়াদী প্রভাব আছে, বেতন বাড়বে। ব্যবসায়িক ক্ষেত্রে মাসটা কিছুটা দুর্বলতা আছে এবং মঙ্গলের যে অবস্থান যেটা আপনাদের দিক থেকে এবং বুধের অবস্থান, এই ক্ষেত্রগুলো যদি দেখি তার সঙ্গে বুধও কিছু অনুকূল ফল দিতে অক্ষম, তাই কিছু ক্ষেত্রে সমস্যা কর্মজীবনে থাকছে। তবুও এই মাসটা কাজের ক্ষেত্রে কিন্তু ভালো হবেই হবে। যারা চাকরি করছেন তারা ভালো পারফর্ম করতে পারবেন, যারা ব্যবসা করছেন তারা একটু দুর্বলতার মধ্যে দিয়ে এগিয়ে যেতে পারবেন। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদেরও কিন্তু বৃহস্পতি অনুকূল ফল দিচ্ছে। তাই আগস্ট মাসে বৃষ রাশির মানুষদের বৃহস্পতির এই ভালো অবস্থান আয়কে বাড়িয়ে দেবে। তবে 13ই আগস্টের পরে বৃহস্পতির অবস্থান আরো ভালো হবে, তাই তার আগে বৃহস্পতি আপনাকে সাহায্য করবে, তবে পরে কিন্তু আরো ভালোভাবে সাহায্য করবে। তাই অবশ্যই আপনি লাভ পাবেনই পাবেন। লাভের ক্ষেত্রে কিছুটা ভাটা আসতেই পারে, কিছুটা মন্দা আসতেই পারে, কিন্তু অবশ্যই যদি লেগে থাকতে পারেন আপনি কম দিক থেকেই ভালো দিকে বড় দিকে যাবেন। লাভের জায়গা অত্যন্ত মজবুতি হবে। পরবর্তী ক্ষেত্রে লাভ অর্জনের গতি একটু ধীর দেখতে পাবেন, তবুও লাভ আপনি পাবেন। তাই আপনাদের এদিকে লেগে থাকতে হবে। অর্থ ঘুরে বসে থাকা বৃহস্পতি 21শে আগস্ট পর্যন্ত শুক্রের গোচর আপনাকে কোনো না কোনো ভাবে অর্থ সঞ্চয় করতে সহযোগিতা করবে। বৃহস্পতি শুক্র আপনাদের ইতিমধ্যেই জমানো অর্থ সঞ্চয় করতে সহযোগিতা করবে। তা সত্ত্বেও বলবো, বুধের অবস্থান আপনাকে আপনার সম্পদকে বৃদ্ধি করাবে, অপ্রয়োজনীয় ব্যয়কে এড়িয়ে যেতে সহযোগিতা করবে। এগুলো করলে আপনি আর্থিক পরিস্থিতিকে স্থিতিশীল করে দিতে পারবেন। যারা স্বাস্থ্য নিয়ে ভাবনা চিন্তা করছিলেন, আগস্ট মাস স্বাস্থ্যের দিক থেকে কিছুটা ভালো। 2025 সালের আগস্ট মাস আপনাদের অবশ্যই বলবো, রাশিচক্র যা বলছে তাতে কিন্তু শুক্রের অবস্থান ভালো। শুক্রের অবস্থান আপনাদের রাশির অধিপতি, আর তার অবস্থান যখন ভালো আছে স্বাস্থ্য খুব ভালো থাকবে। কিন্তু কিছু গ্রহগত অবস্থান যেহেতু খারাপ, তাই জন্য একটু শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে দেখবেন পেটের সমস্যা আসতে পারে। যদি আপনি ইতিমধ্যেই কোনো সমস্যায় ভুগছেন তাহলে ইতিমধ্যেই ডাক্তারি চেক আপটা করবেন। যারা কিডনিতে সমস্যা নিয়ে ভুগছেন তাদেরও সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, কিছু সাবধানতা মেনটেন করতে পারলে আপনি কিন্তু শরীরে অনেক ভালো কিছুই দেখতে পাবেন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই কোনো নতুন বড় সমস্যা যে আসবে তা নয়, কিন্তু হার্ট আর পেট এগুলো নিয়ে কিছু সমস্যা আসতে পারে। প্রেম বৈবাহিক জীবনে আছেন আগস্ট 2025। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে বুধের অবস্থান খুব ভালো নয়, তাই আগস্ট মাস আপনাদের প্রেমের দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনার কথা বলার ধরনটা ঠিক রাখতে হবে। পঞ্চম ঘরে মঙ্গলের গোচর অনেক মানুষের সঙ্গে ঝগড়ার একটা জায়গা সৃষ্টি করতে পারে। কথোপকথন একটা রাগ, এগুলো করলে চলবে না। শনির দৃষ্টিও আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি ডেকে আনতে পারে, তাই বিবেচনা করুন পরিস্থিতিগুলো, একটু শান্ত থাকুন। প্রেমের সম্পর্কে সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা করা এবং একেবারেই কথা না বলা, এগুলো একটু সমস্যা আনতে পারে। তবুও বলবো কথা কম বলে চলার চেষ্টা করুন। রাগী বা রাগের বশে কোনো কথা বলা, এগুলো সম্পর্কে ফাটল নিয়ে আসতে পারে। যদিও প্রেমের প্রতীক শুক্র এই মাসে যেহেতু ভালো, তাই আপনাদের খুব একটা খারাপ পরিস্থিতি যে হবে তা কিন্তু নয়। তাই একটু সতর্কতা রাখবেন, যথেষ্ট ভালো ফল লাভ করবেন। বৈবাহিক জীবন, বৈবাহিক ক্ষেত্রে যারা চিন্তা ভাবনা করছেন কিছু সমস্যা আছে ঠিক, কিন্তু কোনো বড় সমস্যা নেই। মঙ্গলের প্রতিকূল অবস্থানে ছোটখাটো অসঙ্গতি আসবে, আপনার বুদ্ধি দিয়েই আপনি সেগুলো মোকাবিলা করতে পারবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে আগস্ট মাসে কিছু গড় থেকে ভালো জায়গা আছে। যদি আপনি সতর্কতা অবলম্বন করতে পারেন তাহলে বেশ অনুকূল জায়গা আছে।
আর এই মাসেই আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বুধের অবস্থান ভালো নয়, তবে দ্বিতীয় ঘরে বৃহস্পতির গোচর অনুকূল ফল দেবে। এর পাশাপাশি শুক্রের গোচর 21শে আগস্ট পর্যন্ত দ্বিতীয় ঘরে থাকছে, যেটা পরিবারের সদস্যদের মধ্যে ভালো সম্প্রীতি প্রদান করবে। বাড়িতে এবং পরিবারে উত্তেজনার পরিবেশ ডেকে আনবে। বাড়িতে বা আত্মীয় স্বজনের স্থানে কিছু শুভ ঘটনা ঘটাবে, যেটা সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্যতা প্রদান করবে। এবং 21 তারিখের পরে সেই গ্রাফ কিছুটা কমবে, তবুও সামঞ্জস্যতা অনেকটাই বজায় থাকবে। তবুও বলবো, বুধের অবস্থান বিবেচনা করে একে অপরের মধ্যে কথোপকথনের ধরন খুব শালীনতা রেখে চলবেন, ভালো হবে। এই মাসে আপনার ভাই বোনদের সাথে সম্পর্কটা গড় আছে। পারিবারিক বিষয়ে কিছু গড়ফল পাবেন, এই বিষয়গুলো একটু সতর্কতা অবলম্বন করুন, ভালো হবে। চলে আসবো সেপ্টেম্বর 2025 কেমন যাবে। অবশ্যই বৃষ রাশি বা টরাস সাইনের মানুষদের আগস্টের পরবর্তী ক্ষেত্রে সেপ্টেম্বর মাস আপনাদের জীবনে একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগোতে হবে। এই মাসে রবি বুধ কেতু চতুর্থ ঘর থেকে থাকছে, রাহু দশম ঘরে, পুরো মাস ধরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে, শনি একাদশ ঘরে, শুক্র চতুর্থ ঘরে যাওয়ার আগে মাসের প্রথম দিকটায় তৃতীয় ঘরে, বুধ এবং রবি যথাক্রমে 15 থেকে 17 তারিখে পঞ্চম ঘরে প্রবেশ করছে। মাসের শুরুতে মঙ্গল পঞ্চম ঘরে, 13 তারিখে ষষ্ঠ ঘরে। আর্থিক দিক থেকে এই মাসে আপনি পজিটিভ ফল অবশ্যই পাবেন, তবে আপনার স্বাস্থ্য, আপনার পারিবারিক বিষয়ে কিছু ব্যবস্থা কিন্তু নিতে হবে। কর্মক্ষেত্র হোক বা ব্যবসা হোক, সতর্কতা অবলম্বন করতে হবে। পরিবারের মধ্যে অভ্যন্তরীণ কোনো উত্তেজনা আসতে পারে, বৃহস্পতির প্রভাব নিশ্চিত করবে যে আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন, বাড়িতে চ্যালেঞ্জগুলো সমাধান করতে পারবেন। ব্যক্তিগত সম্পর্কের আপস অ্যান্ড ডাউনস থাকবেই, তবে বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে আপনাকে সতর্কতা মেনটেন করতে হবে। কিছু বলা করা এগুলো এড়িয়ে যেতে হবে। সঙ্গীকে বিরক্ত করতে পারে, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্তেজনা বেড়ে যেতে পারে, অবশ্যই সতর্কতা রাখতে হবে। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসে বৃষ রাশির মানুষরা একটু আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবেন। খুব ভালো হবে, আবার কখনো খুব খারাপ হবে। তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। বিশেষ করে সিনিয়রদের সাথে পজিটিভ সম্পর্ক বজায় রাখতে পারবেন। তবে রাহু পুরো মাস ধরে দশম ঘরে, পেশাগত সাফল্য অর্জনের জন্য আপনাকে কোনো শর্টকাট নিলে চলবে না এবং কঠোর পরিশ্রম করতে হবে। চতুর্থ ঘর থেকে দশম ঘরে রবি এবং বুধের প্রভাব আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন আনবে এবং পাশাপাশি অন্যদের সাথে ঝগড়া, মতবিরোধ এগুলো হতে পারে। তবে সেপ্টেম্বর মাস 2025 বৃহস্পতি যেটা দ্বিতীয় ঘরে অবস্থিত এবং আপনার দশম ঘরে অবস্থান করছে, আপনাকে কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য দেবে, সিনিয়রদের কাছ থেকে সহায়তা প্রদান করবে। মাসের দ্বিতীয়ার্ধে রবি এবং বুধ পঞ্চম ঘরে প্রবেশ করছে, শুক্র চতুর্থ ঘরে থাকছে, দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, পেশাগত জীবনে কিছু ভালো পরিস্থিতি তৈরি করে দেবে। আর এই মাসটাই আপনার কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকতে হবে। তবে আত্মবিশ্বাসী থাকুন যে আপনার প্রচেষ্টা ঠিকঠাক যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য মাসের শুরুটা উজ্জ্বল থাকছে। সপ্তম ঘরে অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান, একাদশ শনির মুখোমুখি জায়গা, কিছু বাধা আসতে পারে। তবে ব্যবসায়িক উন্নতি অব্যাহত থাকছে। তবে মাসের শেষের দিকে যখন 13 তারিখে মঙ্গল ষষ্ঠ ঘরে থাকছে, তখন আপনার ব্যবসায়িক ব্যয় বহন করতে হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। আপনি আন্তর্জাতিক কোনো উৎস থেকে এই সময় লাভান্বিত হতেই পারেন। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে যদি দেখি তাহলে সুবিধাজনক জায়গা আছে। মাঝে মাঝে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থের দিক থেকে বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকছে, অন্যদিকে শনি একাদশ ঘরে। ধারাবাহিকভাবে আয়ের প্রবাহ একটা জায়গা। 2025 সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে যে ধনী হওয়ার সম্ভাবনা থাকবেই, পারিবারিক আয় বাড়বেই, আপনার অর্থ সঞ্চয় করা, এমনকি সরকারি প্রকল্পে বিনিয়োগ করার সুযোগ আসবে। আর এই মাসের শুরুতেই মঙ্গল পঞ্চম ঘরে একাদশ ঘরের দৃষ্টি আর্থিক লাভের সুযোগ তৈরি করবে, ব্যয় কমে যাবে। তবে মাসের 13 তারিখ থেকে শুরু করে মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং দ্বাদশ ঘরের দৃষ্টি করবে, যার ফলে আপনার ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এই সময়ের মধ্যে আপনি আয়ের সামান্য কমতি দেখতে পাবেন। বুধ রবি পঞ্চম এবং একাদশ ঘরে প্রবেশ করছে 15 এবং 17 তারিখে, যার ফলে আপনার লাভের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। আপনি শেয়ার বাজার বা অন্যান্য উৎসে বিনিয়োগ করে ধনী হয়ে যেতে পারেন। 15 তারিখে শুক্র চতুর্থ ঘরে প্রবেশ করছে, যার ফলে পারিবারিক সুখ সম্পদ বেড়ে যাবে। আপনার কিছু খরচ পারিবারিক অনুষ্ঠান উৎসবের জন্য বরাদ্দ করতে হবে, যেটা পরিবারের সকলের জন্য আনন্দের কারণ হবে। অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকেও একটু বিনয়ী আচরণ করতে হবে, বিনয়ী ভাব রাখতে হবে। রবি বুধ কেতুর প্রভাব চতুর্থ ঘরে, মঙ্গল শনি উভয়েরই পঞ্চম ঘরে প্রভাব, একাদশ ঘরে শনির প্রভাব তীব্রভাবে থাকছে। স্বাস্থ্যের তারতম্য ঘটবে। বৃষ রাশির মানুষদের সেপ্টেম্বর মাস স্বাস্থ্যের দিক থেকে আপনাদের রাশির অধিপতি যেহেতু শুক্র মাসের শুরুতে তৃতীয় ঘরে অবস্থান করবে, যেটা আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। তবে শুক্র অবশেষে কেতুর সাথে চতুর্থ ঘরে ভ্রমণ করবে, যে কারণে দেখবেন বুকের সমস্যা, বুকের সংক্রমণ, সর্দি, জ্বর, পেট এই ধরনের সমস্যা আসবে। যদি আপনি ইতিমধ্যেই কোনো শারীরিক সমস্যায় পড়েছেন, চিন্তায় আছেন, তাহলে ডাক্তারি পরামর্শটা মেনটেন করুন, নতুন রুটিন গ্রহণ করুন, সঠিক খাদ্যের দিকে নজর দিন, মানসিক চাপটা এড়িয়ে যান, দেখবেন ভালো থাকবেন। আর প্রেম করছেন, বৈবাহিক জীবনে আছেন, তাদের জন্য বলবো একটু প্রেম জীবনটা খারাপ আছে। সেপ্টেম্বর মাস মঙ্গল গ্রহ পঞ্চম ঘরে, শনি গ্রহের দৃষ্টি, পঞ্চম ঘরের অধিপতি চতুর্থ ঘরে রাহু কেতুর প্রভাব, এর ফলে আপনার সম্পর্কের জীবনে বিবাদ, মারামারি এগুলো আসবে। 13 তারিখ থেকে শুরু করে মঙ্গল ষষ্ঠ ঘরে, 15 তারিখে বুধ এবং 17 তারিখে রবি গ্রহের যে ভ্রমণ, এটা আপনার সম্পর্কের উন্নতি করবে, আপনার এবং আপনার প্রেমের জীবনে প্রেম সম্প্রীতিকে ধীরে ধীরে বাড়িয়ে দেবে। 2025 সালের সেপ্টেম্বর মাস আপনার সঙ্গী আপনার সাথে সম্মানের সাথে কথা বলবেন, সঠিক পরামর্শ দেবেন, যার ফলে আপনার সম্পর্কটা দৃঢ় হবে, আপনাদের মধ্যে যে কোনো দ্বন্দ্বের সমাধান হবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল মাসের শুরুতেই পঞ্চম ঘরে মঙ্গল এবং শনির দৃষ্টি, মাঝে মাঝে সমস্যা আসবে, তবে সঙ্গী অগ্রগতি করবে, আপনি তাদের সাফল্য থেকে লাভবান হবেন। 13 তারিখ থেকে যখন মঙ্গল ষষ্ঠ ঘরে যাবে তখন আপনার সঙ্গীর স্বাস্থ্যগত সমস্যা দেখা দেবে, আপনাদের দুজনের মধ্যে একটা ঘর্ষণ তৈরি হবে, তাই একটু সচেতন থাকতে হবে সেই সময়টা। পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করতে গেলে 2025 সালের সেপ্টেম্বর মাস বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের প্রেম জীবনে দুর্দশাগ্রস্ত জায়গা এবং পারিবারিক জীবনে একটু সমস্যা আপনাদের ক্ষেত্রে থাকছেই, কারণ পারিবারিক জীবনের দিক থেকে বিশেষ করে চতুর্থ ঘরের রাহু কেতু দ্বারা প্রভাবিত, এটা আপনার সম্পর্কের জীবনে সমস্যা আনছে, যেমন বিবাদ, মারামারি, পারিবারিক ক্ষেত্রে সমস্যা আসছে। 13 তারিখ থেকে শুরু করে মঙ্গলের ষষ্ঠ ঘরে ভ্রমণ, তারপরে 15 তারিখে বুধ এবং 17 তারিখে রবি থাকছে। এই যে চেঞ্জ, এটা আপনার সম্পর্কের উন্নতি করবে এবং আপনার প্রেমের জীবনে প্রেম এবং সম্প্রীতিকে দেখবেন ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবে। এই মাসটা পারিবারিক জীবনের দিক থেকে কিছু সমস্যা থাকলেও আপস অ্যান্ড ডাউনস, কখনো ভালো কখনো খারাপ। পারিবারিক সম্পর্কে মেরামতি রাখার জন্য প্রচুর প্রচেষ্টা আপনাকে করতে হবে, ধৈর্য ধরতে হবে। মাসের শুরুতে রবি বুধ কেতুর সাথে চতুর্থ ঘরে, অন্যদিকে রাহু দশম ঘরে, যার ফলে পারিবারিক জীবনে বিঘ্ন ঘটবে, মতবিরোধ আসবে, চিন্তার দ্বন্দ্ব, তর্ক এগুলো আসবে, যেটা পরিবারের সদস্যদের মধ্যে বন্ধনকে হুমকির মুখে ফেলে দেবে। আপনাদের জন্য একটু সমস্যা থাকছে, তাই পুরো মাস জুড়ে বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান, পারিবারিক সম্প্রীতি ধীরে ধীরে দেখবেন ভালোর দিকে যাবে। পরিবারের যে প্রবীণ মানুষ যারা আছেন, শান্তি বজায় রাখতে তারা অনেকটা ভালো জায়গা তৈরি করবেন। আর পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক সমৃদ্ধি, স্নেহ এগুলো বেড়ে যাবে 15 তারিখ থেকে যখন বুধ পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং 17 তারিখ পর্যন্ত যখন রবি পঞ্চম ঘরে প্রবেশ করবে, ক্রমাগত সমস্যা কমবে, আপনার আনন্দ আসবে, পরিবারের সদস্যরা মধুরতা রাখবে, প্রেমময় একটা ভালোবাসার সৃষ্টি হবে। মাসের শুরুতে শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে, যেটা আপনাকে আপনার ভাই বোনদের সাথে মানিয়ে নিতে সহযোগিতা করবে। আর শুক্র মাসের শেষের দিকে 15 তারিখ থেকে শুরু করে আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে, পরিবারের সুখের পাশাপাশি কোনো উদযাপন অনুষ্ঠান বয়ে আনবে, পরিবারের কোনো নতুন সদস্যের আগমনের সম্ভাবনা তৈরি হবে, অথবা কোনো শুভ ঘটনা ঘটবে যেটা পরিবারে একটা আনন্দ সুখ নিয়ে আসবে। তো এই ছিল বৃষরাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের দুটো মাস তুলনামূলক ক্ষেত্র কেমন যাবে আপনারা জানতে পারলেন, আগস্ট এবং সেপ্টেম্বর। প্রতিকার কি করবেন? শুক্রবার করে অবশ্যই শুক্র করে বীজ মন্ত্র জপ করুন। অবশ্যই বলবো সাদা গরুর সেবা করুন, পজিটিভ ফল পাবেন। অল্প বয়সী মেয়েদের কিছু দান করুন, অবশ্যই ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।